জিকির করো, জিকিরওয়ালাদের সাথে বসো, ব্যাককল বুঝো কিছু? নিজের আমলে জীবনে মাপ পাওয়া যাবে না। কাজে আল্লাহকে যারা, রসুলকে ভালোবাসো যারা, ওই দলভুক্ত হয়ে থাকো। আর একবার বিএনপি, একবার আওয়ামী লীগ, একবার জাতীয় পার্টি, আবার বলো আহলে হাদিস, আবার বলো জামাত ইসলাম, আবার বলো ছাত্র শিবির, ছাত্র সেনা, ইসলামী আন্দোলন, আবার এখন গেছে গা হলো মিনার মার্কা, আবার গেছে হলো গামছা মার্কা, আবার গেছে গা হলো পাঙ্খা মার্কা। কোনটা থেকে কোনটা যাবো কোনো টেক নাই। হ্যাঁ, আল্লাহর জিকির এক রশির রজ্জু ধরো ঠিক মতো, বায়াত মুরিদ আল্লাহর জিকির করে চুপচাপ থাকো, হিসাবপত্র মিলা যাবে। আর তাছাড়া তো নানান জায়গায় দৌড়াইলে কোনোটারই কাজ তোমার হবে না। একটা গাছ এনে লাগাইলেন, এই গাছটার উঠে 3 মাস পরে আবার আরেক জায়গায় বোনেন, হেন থেকে উঠে আরেক জায়গায় বোনেন, ফল ধরবো নি? কদিন পর গেলে পাতা মরবো, কাণ্ড মরবো, হ্যান ত্যান মরবো। নিজের জীবনের একটা গাছটা তো বারে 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 জায়গায় জায়গায় লাগান কেন? জায়গায় জায়গায় লাগাইন না, ফল পাইবেন না। কইবেন যে অমুক দরবারে গেছিলাম, দরবার তো বাল্লা, দরবারে কি করছে? দরবারে তো গান বাজনা হয়। তুমি যদি শিখতে পারো তাহলে ওই দরবারে যা গান বাজনা হইতেছে যদি নিতে পারো, ওখান থেকে কিছু তুমি নিতে পারবা। তুমি গান বাজনা করো আমি সেটা বলি না, তুমি নিতে যদি পারো ওখান থেকে নিতে পারবা। A rolling stone gathers to moss. একটা উদাহরণ আমি দেই, এই চেয়ারটা এনে রয়েছে না, এই টেবিল এখানে রয়েছে না, এখানে থাকলে কোনো একদিন এই চেয়ারের টেবিলের মধ্যে এলাকার কোনো মন্ত্রী মিনিস্টার বসতে পারে। এটার জায়গায় জায়গায় যে তুমি ঘুরাও বইবকার, এটার মধ্যে একটা কাঠের একটা চেয়ার, সে যদি বসে থাকে তাহলে তার মধ্যে মন্ত্রী মিনিস্টার বসে, ওটারে বিক্রি করলে ওটারে লাকড়ি হিসেবে বেচা যাবে, ওটাকে এই এলাকার মেম্বার চেয়ারম্যান বসতে পারে, ওটাকে পুরাইলে পুরে ভাত খাওয়া যাবে। তুমি মানুষ, তোমারই কি করা যাবে, এটা পাওয়া যায়। একটা মানুষে বেচলে কি 200 টাকা পাওয়া যায়নি? জোরে কন। তাহলে পরে বায়াত মুরিদ হইয়া থাকতে হবে ধইরা। এমনও কিছু মানুষ আছে যদি নেওয়ার দরকার, কয় এই মানুষ হলো বিড়ি খায়, এই মানুষ হলো উক্কা টানে, তার কাছ থেকে কি শিখুম? শোনেন, যদি শিখ পারছেন কিছু শিকার আছে। আমি একটা জিনিস উদাহরণ দেই, মৌমাছি আছে না, এই মৌমাছি যায় না কনে। আমি তখন ইয়র মানিকগঞ্জ আলিয়া মাদ্রাসার ছাত্র, প্রস্রাবখানায় প্রস্রাব করতে গেছি, মেলাগুলি মৌমাছি ওখানে বইরেছি, প্রস্রাবখানার মধ্যে বইরেছি। আমি তখন তাকাই রইলাম যে কিরে মৌমাছি এদিকে আর তো মধু খাওয়া যাবে না রে। এখন ঘটনা কেমন হলো, মৌমাছি সব জায়গায় যায়, কি যে উপাদান সংগ্রহ করে আল্লাহ যা শক্তি ক্ষমতা দিছে আপনি বুঝবেন না সেটা।
কয় উনি তো ই রাখছে, গান বাজনা করে, উক্কা বিড়ি খায়, ওনার কাছ থেকে কি নিব? যদি নিতে চাও কিছু নেওয়ার আছে, আমি শিখাই দিই কি নিবা। দাও, হে কেউ সাথে কাইজা করে না, তুমি কাইজা করো। হে কেউ বকা দেয় না, তুমি বকা দাও। সে দিনে তিনবার খায় না, তুমি গুনে তিনবার খাও, হে সারা দিন একবার খায়। তার পোশাক পরিচ্ছদ ঠিক নাই, তুমি তো মিনিটে মিনিটে তো আধা ঘন্টা পর পর একটা করে তুমি জামা বদলাও। তার ঘর বাড়ি ঠিক নেই, জেনেরা থেনে খায়, দুতারা বাজায়, বাজাক দুতারা। তোমার তো ঘর আছে, বাড়ি আছে, হ্যান আছে, তেন আছে, তোমার নামে 6টা কেস আছে, ওর নামে তো একটা কিছু নাই। এলা হিকস কিছু, এলা হিগলে কিছু, কয় গান গায়, বড় মুস রাখছে, উক্কা খায়, ও তো বন্ড, ও তো শিরিক বেদাত করে, এটা জবর শিরিক বেদাত আল্লাহ তুমি হইছো একবারে, বুঝো নাই ছাতার মাথা কোনো কিছু নিবার গেলে সবকিছু নেওয়া যায় মিয়া। তুমি তার অনুসরণ, সে বিড়ি খায়, বিড়ি খায়ও না তুমি, এটা বড় মুস রাখছে, হ্যাঁ মুসের পানি খাওয়া হারাম, তুমি বড় মুস রাখো না। গান বাজনা করছে, গান বাজনা করো না। তবে যদি কিছু শিক্ষার থাকে, ওই জিনিসটা যা দরকার সেটুকু তুমি নিয়ে নাও। কথা কি বুঝতে পারছি? কাজে কেউ গিবর শেখার দুর্নাম করবার যাবে না, আর গালগুল ফুলাই থাকো না। সুরা লোকমান বের করো, ব্যাক কল জানি কনকার কোরআন শিব পড়ে না, লেখাপড়া করে না। ওয়ালা তুসাইর খাদ্দাকালীন নাসে, আল্লাহ পাক বলতেছেন তুমি মানুষের সামনে মেলায় পারো এই ভাব দিয়ে তুমি গাল ফুলে গপ ফুলে তুমি থাকো না, বের করেন কোন শিখ। তোমার কারা শিখাইছে? তুমি বলে মেলায় কিছু করে, মেলায় বিদ্যা বুদ্ধি অনেক হাদিস পারো না, মানুষের গপ ফুলে থাকো, গাল ফুলে থাকো। ওয়ালা তুসাইর খাদ্দাকালিন নাসে ওয়ালা তামশি ফিল আরদে মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। দম্ভ বলে তুমি চলো না, যে আল্লাহ পাক অহংকারীকে পছন্দ করে না। অন্যত্র আল্লাহ পাক বলেন লা তামশি ফিল আরদে মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুকাল জিবালা তুলা। পাহাড়ের সমান উঁচুতে বসতে পারবে না, জমিনকে দুই ভাগ করতে পারবে না, মাটির মধ্যে ঠক ঠক করে আটক এই ব্যাককল হারাই শব্দ হয় কেন? ওয়াকসিদ ফি মাশিকা ওয়াগদুদ মিন সাউতিকা ইন্না আনকারাল আসওয়াতে লা সাউতুল হামির। যেরকম সুবহানাল্লাহ। চলন বলন আস্তে করো, কথা চিল্লাও কে? গাদা বলো চিল্লায়, আমি কইছি নাকি না আল্লাহ কয়? আল্লাহ বলে চিল্লায় কথা বলো না, গাদার চিল্লানির মতো কথা বলো না, আস্তে নম্র স্বরে কথা বলো। আর চলন বলন আস্তে আস্তে ধীরে ধীরে করো, গাল ফুলাইয়া থাইকো না। এটা কে উপদেশ দিচ্ছে? আল্লাহ বলতেছেন, আল্লাহ বলতেছেন, এই লোকমান, তোর কথাগুলি আমার খুব ভালো লাগতেছিল রে। হ্যাঁ, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহি ওয়া মান ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। লোকমান, তোমার কথাগুলি খুব ভালো লাগতেছিল আমার, তোমার নামে একটা সূরা নাযিল করেছে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন। সকল প্রকার শিরক এবং বেদাত থেকে নিজেকে হেফাজত করেন। আর পীরের দরবার আছেন, মুরিদ দিয়েছেন, মুরিদ হওয়ার মতো মুরিদ দিবেন, টাইট করে ধরো। হোল যদি মেম্বার ধরো তাহলে হোল ছুটে যাবো গা। আর কই মাছ যদি এমনি করে ধরো, মুখের মধ্যে কই যদি রাখতে কই কল ভিতরে যাবো গা, ওই কই তোমার মৃত্যু হইতে পারে। শোল মাছ যেমন তেমন করে ধরলো কিন্তু শোল মাছ কিন্তু হাতের থেকে ছুটতে যাবো গা। কথা খেয়াল করছে? হ্যাঁ। আর যদি বোয়াল মাছ ধরো তাহলে টাইট করে ধরো, নাহলে ওই জামাইয়ের মতো। এক জামাই এই যে গেছিল ওই যে এই যমুনা নদীর পারে গোসল করার জন্য গেছিল, ওই শিশুতে বোয়াল দাবার দিছে, দাবার দিয়ে বোয়াল করছে কি ফাল দেয় টানে উঠছে, জামাই গোসল করে রয়েছে, বোয়াল যা যাইতে ধরছে। এখন বোয়াল তো মাটি মুটি মায়ে গেছে, এখন কইতেছে যাই শ্বশুর ভাই যখন আইসে বোয়ালটা ধরে নিয়ে আয়, একটু ধুয়ে টুয়ে নিয়ে যায়, বালি বালি উঠছে। বোয়াল ধুইবার গেছে পানিতে, বোয়াল নিয়ে পানি পাইয়া ফাল দিয়ে আবার নদীতে গেছে গা, মাথায় বাড়ি আনে অজ্ঞান হয়ে গেছে গা। গোসল মোসল থেকে বাইতে আইছে। হ্যাঁ, এখন কইতাছে কি না ধুই আধই ছিল বলো দুইবার যে সবই গেল। আর বউ কয় তুমি গেলে গোসল করার ভাত মাসে ভাত খেয়ে যাও, কথা কয় না, আধই ছিল বলো দুইবার দিয়ে আবার সব গেল। এখন কয় যে টাকা টাকা গাড়ি আছে নাকি, বউ জিজ্ঞেস করে টাকা হারাইছে না? না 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 টাকা হারাইব কে, দুইবার যাবার সবই গেল। পরে শেষ পর্যন্ত তার মাথা তো খারাপ হয়ে গেছে, পরে হুসুরে হাসুরিতে ধরে নিয়ে তার হাসপাতালে ভর্তি করছে। হাসপাতালে ভর্তি করার পরে ডাক্তার দেখা যায় কোনো রোগ নাই, সিটি স্ক্যান পাইয়া সবকিছু করছে, শেষ পর্যন্ত রোগী নাই। পরে মাথা একটু মোটামুটি ভালো হয়েছে। ওর পরে বউ আর হসুর জিজ্ঞেস করে যে তুমি খালি কি কও এটা, আর দই ছিল বলো দুই সবে গেল গাঙের বাড়ি হয়েছে কি এটা কও। এই তার মাথা বেরিয়ে ঠিক হয়েছে। কয় আমি গোসল করতেছিলাম তো হিসুয়ে দাবার দেয়া বড় এক বোয়াল আমার সামনে পড়ছিল বালিতে, হেডে আমি কুল পাতালে করে কই যে হসুর বাড়িতে যাই বোয়ালটা নিয়ে যায়, আমি একটু নদীতে দুইবার গেছিলাম, হেডা পানির মধ্যে চলে গেছে, এর লিগে আমার মাথা খারাপ হয়েছে। এখন ডাক্তার আর হসুর হাসুরি কয় কি না শোনাই ছিল ভালো, শুই নাই কি দশা হইল। হসুর হাসুর কয় কয় না বলাই তো ছিল ভালো, বইলাই কি দশা হইল, না শোনাই ছিল ভালো, শুই নাই কি দশা হলো। আর হাসুরের পাগল হয়েছে, জামাই আর হসুরও আর মাথা খারাপ হয়ে গেছে। আর ডাক্তারে কয় কি একটা ব্যাপার হলো। পরে আর হসুর হাসুরের দুইটার ইঞ্জেকশন দিয়ে আমার মাথা ঘুম পাড়ায়। কথা কেন করছে? হ্যাঁ, পীরের দরবার আহ ইটা ওটা নাও, হাসপাতাল কখনো দুইবার যে কোন পীরের দরবার দুইবার যাবা, হাসপাতাল কি কোন যাবো। কথা খেয়াল করছ? টাইট মতো ধর, মুড়ি দেওয়া ধরছো ধরছো টাইট মতো ধরো, ধইরা যেমন তেমন করে ধরো, ঠিক মতো করে ধরো, পীরে যা হুকুম করছে তাই মানো, রাজি আছো?
হাত নামান। কয় কোটি মানুষের টার্গেট হয়েই যাবে ইনশাআল্লাহ তাআলা। বোকা কথা কই না কিন্তু, আমি কিন্তু যা বলি তা কিন্তু কইরা ছাড়ি, এটা কিন্তু মনে রাখতে হবে। কোন কোন ব্যক্তি নিয়ত করেন আমার এই বক্তব্যের পরে বাড়িতে যাওয়ার পরে, বক্তব্য সে বাড়িতে যাওয়ার পরে বাতের মুরগির মতো বসে থাকবো আর তরিকার কাজ করব না। আল্লাহু আকবার। মাইক সার্ভিস ভালো দিছি রে, শোনা গেছে কথা। শোনেন, দাওয়াতের কাজ করেন, দাওয়াত দিবেন না, দাওয়াতের কাজ করেন। সবাই দাওয়াতের কাজ করে, ইসলামী আন্দোলন দাওয়াতের কাজ করে, দেখে দাওয়াতের কাজ। আপনি বলেছেন কেন? আপনার দাওয়াতের কিসের দাওয়াত করবেন? এই মেয়ে জিকির করো, জিকিরের দাওয়াত দেন, জিকিরের দাওয়াত দেন। আল্লাহ পাক বলেন ওই ব্যক্তির চেয়ে কোন ব্যক্তি উত্তম হতে পারে পৃথিবীর বুকে? আমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে কোন ব্যক্তি উত্তম হতে পারে যে আমি আল্লাহর কথা মানুষের দাওয়াত পৌঁছাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ করে আল্লাহর জিকির বায়াত পুরিত হও, আত্মশুদ্ধির ব্যবস্থা করো। চলো মানিকগঞ্জ জিকির করো। মানিকগঞ্জ দরবারের জিকির না, জিকির হলো আল্লাহর নিয়ম কারণ অন্তরে শুই না হ। এই দাওয়াত দিবেন, আর বসে থাকা চলবে না। যারা বৃদ্ধ হয়ে গেছেন, দাড়ি চুল যাদের পাইকে গেছে গা, তারা কি শরীরের শক্তি শেষ হয়ে গেছে? বুইড়া মানুষগুলো মাঠে ময়দানে নামতে হবে। আল্লাহু আকবার। হাত নামান, মাঠে ময়দানে নামে 5 কোটি মানুষের টার্গেট। আর খেয়াল করবেন, গোটা টাঙ্গাইল জেলার আনাচে কানাচে, অজব পাড়াগায়, গ্রামে গঞ্জে, মাঠে ময়দানে এই টাঙ্গাইলের মানুষদের মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বরে পটলের ময়দান বিশ্বস্তর মাঠ ভরতে হবে। রাজি আছেন? হাত নামান। আর শোনেন, সারা বাংলাদেশে ইমাম, সভাপতি, সেক্রেটারি আরো যারা যারা আছেন, মাসিক ওয়াদা, মারজান, এই কাজগুলোকে গুছিয়ে নেওয়ার দায় দায়িত্ব এককভাবে আমি আব্দুর রহমানকে দায় দায়িত্ব দিচ্ছি। কথা খেয়াল করছেন? ও কাজ যেভাবে গুছিয়ে নিব, কাজগুলো দেবো কিনা আপনারা সমাপ্ত আপনারা করবেন, সমাপ্ত করবেন। আর যারা মনে করেন যে আব্বাই টাকা টাকা করে, আমি টাকা টাকা করি নাকি, নাকি টাকা মানুষের দেই, আমি এখনো প্রায় 50 থেকে 60 লক্ষ টাকা এখনো মুরিদের কাছে আমি পাই। হিসাব করলে আরো বেশি, প্রায় 70-80 লাখ টাকার মতো মুরিদ এখনো পাই। আমার টেয়াই তো মেলায় মুড়ি দেয় নিয়ে নেয় খাইতেছে, আবার কি কোনো মুড়ি দেয় টাকা টাকা। যারা বলে যে দরবার এলে টাকা টাকা, তারা এক পায়েও দেয় না, দেখেন না। কথা খেয়াল করছেন? হ্যাঁ, তাহলে স্যার আল্লাহর পাওয়া না। আমার কিন্তু সূরা তওবা খুলেন, 111 নম্বর আয়াত খুলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুম জান্নাহ ইউকাতিলু ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুনা ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইকুম আল্লাযী বাতুম বিহি ওয়া যালিকা ফাউজুল আযীম। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষ, জান্নাত দিমু দুইটা জিনিস যদি আমারে দেয়, জোরে কোন কয়টা? জান্নাত পেয়ে যাবি যদি আমি জীবন দিছি, জীবনটা যদি তুমি আমার রাস্তায় দিয়ে দাও, আর তোমাকে অর্থবিত্ত টাকা পয়সা দিছি, ওই টাকা পয়সা যদি আমি আল্লাহর রাস্তায় যদি দানের হাতকে বাড়াইয়া দাও, তাহলে পরে আমি আল্লাহ বিআন্না লাহুমুল জান্নাত, তোমাকে জান্নাত দিয়ে দিব। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমরা দুনিয়ার মানুষ কখনোই কল্যাণ প্রাপ্ত হবে না যেই পর্যন্ত না তোমরা তোমাদের প্রিয় বস্তু এবং ভালোবাসার জিনিস অর্থাৎ টাকা পয়সা আমি আল্লাহর নেকের রাস্তার জন্য খরচ না করো। কোরআন শরীফ পড়েন আপনারা। তোমাদের কি হয়েছে? মৃত্যুর আগে তোমাদের হাতকে বাড়ায় দাও। যেরকম সুবহানাল্লাহ। এই টাকা, এই পয়সা, এই ধন সম্পত্তি কোন কোন ব্যক্তি কবরে নিয়ে যাবে নিয়ত করছেনি? যে ব্যাংকে 2 লাখ টাকা আছে, মরার আগে আজরাইল খবর দিস, মরার আগে টেয়া উঠিয়া জানাজার আমি ওই কবরে নিয়ে যাবো। আছে কেউ? কেউ নিবেন? টেয়া তো নিবার পারবেনই না। যদি আংটি থাকে পোলাবান না আংটি কাইছে রেখে দিব, গলায় চেন রেখে দিব। আর যদি দাঁত থাকে দু একটা স্বর্ণের বান্দর, তো সারাশি দিয়া গলার মধ্যে জাতা দিয়া আপনার বাপ মূল্য পরে ওই দাঁত কলটা এনে রেখে দিব। কথা খেয়াল করছে? দিছিল একজনের রেখে, এটা কিছু নিয়ে পারবেন না, এটা মনে রেখে দিয়ে নেয়। মানিকগঞ্জ দরবার শরীফ পূর্ব চত্বর কঠোরের ময়দানে 5 কোটি মানুষের টার্গেট নিয়ে যে কাজ করা হচ্ছে, ওখানে এই বাঁশের খুঁটির বদলতে আমরা সিমেন্টের খুঁটি আমরা দেওয়ার নিয়ত করছি। একটা সিমেন্টের খুঁটি 2000 করে টাকা লাগবে। ওখানে অনেক বাঁশের খুঁটি আমাদের জীবন ভরা খালি কেনা লাগে, সিমেন্টের খুঁটি দিলে আর কেনার দরকার না। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই সিমেন্টের খুঁটির উপরে এরকম সামেনা থাকবে, হাসরের মধ্যে আল্লাহ পাক নূরের সামানের ব্যবস্থা করে দেয়। মা বোনদের একই অবস্থা। কাজে আপনার প্রেম শ্রদ্ধা ভালোবাসার হাতকে বাড়িয়ে দেওয়া বিশ্বস্ত মাঠের জন্য এই কাজের জন্য আগে আনতে হবে। রাজি আছেন কোন করবেন? আল্লাহু আকবার। আল্লাহ কবুল করে নাও, আল্লাহ নূরের খাটের ব্যবস্থা করে দাও, নূরের সামেনার ব্যবস্থা করে দাও। আলহামদুলিল্লাহ। হাত নামান। যারা যারা নিয়ত করছেন পিতার নামে, মায়ের নামে, ভাইয়ের নামে একটা করে খুঁটি তারা নিয়ত করতে পারেন। আমাদের প্রফেসর ওবায়দ, উনিও আমার সুখের দিকে অনেক নতুন মানুষ এসে কাজ করুক, আবার পরিবর্তন, আবার কাজ হওয়ার সুবিধা কি আছে? সবাই কাজ করার জন্য সবাই সুযোগ দেন, যে কাজ করবে কাজ করতে থাক, আপনি আবার কাজ করেন, অসুবিধা কি আছে? এটা কি ইলেকশন দেয়? এটা কি এমপি ইলেকশন নাকি? কথা খেয়াল করছেন?
এটা যে কাজ করে যেমনি করে কাজ করতে দেন, সবারই কাজ করার সুযোগ আমি দিছি। এক একজন এক এক জায়গায় কাজ করবে, আবার কাজ বন্ধ করি আরেকজন কাজ করি, করুক, চুপচাপ থাকেন। আপনার পীর তো ঠিক আছে। একটা কথা শোনেন, কারোর সাথে কেউ যদি কেউকে মাইনে নিতে না পারেন, মনে করেন যে এই এলাকাতে একটা লোক কাজ করে আসে, মন মানসিকতা আছে যে অনেক সময় কেউ কেউকে মানে একটু মাইনে নিতে কষ্ট হয়, উনি আমারে তো মানেন, এটা তো ঠিক, এটা তো ঠিক, আপনি সরাসরি আমার লগে যোগাযোগ করেন, অসুবিধা কি আছে? মনে করেন যে আপনি এই কমিটির একজন আছেন, এখন হয়তো পরিবর্তন হয়েছে, এ এলাকায় একজন সমন্বয়কারী নতুন আসছে, তার সাথে মিশে আপনি কাজ করতে চান না, চান না মানে কি, তার সাথে একটা জমা খরচ হিসাব দিবেন, মন মানসিকতা খাটে না, আগেও এতদিন করছেন আপনি, এখন আপনি করতে চান না, এখন আপনি কি করবেন? তাহলে দরবার ছাইড়া দেন অথবা পীর ছাইড়া দেন, না ছাড়লে সমন্বয়কারীর দরকার নেই, আপনি সরাসরি আপনি আমার সাথে ডাইরেক্ট আসেন, অসুবিধা কি আছে? কিন্তু আপনি যার পাঁচজন নিয়ে ডাইরেক্ট হইবেন, এই কামটা আপনি করেন না। কথা কি বুঝতে পারছেন? আপনি যে 10 জন নিয়ে গ্যাং করবেন, দরকার নাই, পীরের নগর সরাসরি তোমার এটা শিখাইছে কারা? এটা তোমার ভালো লাগে তুমি একলা আসো, যাদের ভালো লাগছে তারা কাজ করছে, তোমার কারোর কাছে দেওয়ার থাকে না। তুমি আমার 200 টাকা দেওয়ার খুশি হয়েছি, এক মানে কলা দিবা মনে করছো, তো তুমি সরাসরি আমারে দাও, তুমি আমার মনে ঠিক থাকো, সমস্যা কি আছে? না কথা কি বুঝে পারছি? তাহলে পাঁচটা মানুষের মনটা দুর্বল করে 10 জন মানুষটা তুমি আবার নতুন করে আবার একটা গ্রুপিং সৃষ্টি করে, আল্লাহকে দরকার নাই কোনো, আমার লগে তোমরা হও, পীরের লগে ডাইরেক্ট হয়ে যাও। আর আমি যদি জুতা সেলাইয়ের কাম করি, আমি তরিকার কাম করব কোন জায়গা থেকে? এটা আমি ব্যাগ হিসাবপত্রকে আমি রাখুন নাকি এটাতে? তাহলে কি আমার জীবন খাটবো নাকি? আমি সবার সাথে যদি ফোনে কথা বলি আমার সময় কুলাবে? আমার সাথে ডাইনি বামে লোক থাকে, তারা ফোন করে, তারা কথাবার্তা বলে, সংবাদটা আমার কাছে দেয়। বিভিন্ন জেলা বিভিন্ন কাজ কারবার হিসাবপত্র মাসিকতা মার্জান এগুলার বিভিন্ন মানুষ আছে, তারা আমার সাথে কাজ কারবার করে। হ্যাঁ, যদি আমার নির্বাচিত কোনো মানুষ যদি টাকা মাইরা খায় অথবা কোনো দোষ করে, অপরাধ করে, যার দ্বারা তরিকতে ক্ষতি হচ্ছে, পর্দার খেলাফ, নারী সংক্রান্ত ব্যাপার যার দোষ পাওয়া যাবে, টাকা সংক্রান্ত কোনো দোষ পাওয়া যাবে, অথবা আমার সাথে দরবারে কোনো যোগাযোগ নাই, অন্য জায়গায় যোগাযোগ আছে, এরকম যদি কেউ হয় করে কোনো সমন্বয়কারীরা, তাহলে আমার কাছে রিপোর্ট পেশ করবেন। তো সমন্বয়কারী হ্যাঁ আমি সরাই দেবো, হ্যাঁ বা দিয়ে দিয়ে দেবো আমি, অসুবিধা কি আছে? আব্দুর রহমান পয়সা পাতি টাকা টাকা মেরে খায়, পীরের লগে থাকে কত লাখ কত কোটি যে মারতাছে, হাই যদি প্রমাণ দেখাইতে পারে আহর রহমানের নামে দিই, অসুবিধা কি আছে? যার দ্বারা তরিকার খেদমত হবে না বা ক্ষতি হবে, বিশেষ করে টাকা পয়সা এবং নারী সংক্রান্ত ব্যাপার, এই দুইটা প্রমাণ আমার কাছে আনো, তার সমন্বয়কারী বাদ দিব, সমস্যা নেই কোনো কিছু। আর যদি তা না আনতে পারো তাহলে কাজ করবো। হ্যাঁ, কথা কি বুঝাই পারছি? তোমার যদি ভালো না লাগে তুমি তার সাথে মিশা কাজ করো না, তুমি সরাসরি আমার কাছে আনো। আব্বা আমার একটা কথা আছে, তোমার কথা না শুনি তারপরে না কথা আমার। তুমি 10টা কথা কও, তরিকার কথা কও, বাড়ির সমস্যার কথা কও, তোমার অবনটন থাকলে আমার কাছে বলতে পারো। আর তুমি যে মনে করো আমি দরবারটা খুঁটি টাকা দিব, ওই সমন্বয়কারের কাছে দিব নি, এটা আমি আমার কাছে দিবা, তাহলে আমার কাছে সরাসরি এনে দাও, তাহলে অসুবিধা কি আছে এটা? কিন্তু গ্রুপিং করো না, গ্রুপিং করার দরকার নাই, তরিকার কাজ করার সুযোগ দিয়ে দাও। কথা কি বুঝতে পারছি? আল্লাহ পাক যেন কবুল করে নেন। আর আমি এমন একটা মানুষ, আমার বুঝতে হইব, আপনাদের মনে রাখতে হবে যে আপনাদের পীর বর্তমান আমি পীর, আমি মাদ্রাসায় পড়ছি, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছি, বর্তমান সমাজ ব্যবস্থা জানি, রাজনৈতিক প্রেক্ষাপট জানি, সাধারণ জ্ঞান আমার আছে, শুধু আরবি আমি পড়ি নাই কেন। এত বিভিন্ন ধরনের লাইনের জ্ঞান নিয়ে আপনার পীর পীরগিরি করে এটা বুঝা রেখেন আপনি, সে কিন্তু বুদ্ধি কম রাখে না। আমার কাছে সব খবরই আছে। আমি যে তরিকা চালানের টেকনিক যেটা হিসাবপত্র, এটা আমার চেয়ে বেশি যদি আপনি জানেন তাহলে আপনি গতিতে বলেন, কত ঠিক কিনা কর। আর তা নাহলে পরে আমার উপর আপনি ছেড়ে দেন। এই তরিকা যে যে প্রচন্ড গতিতে চলছে, এই গতি কি থামছে না সামনে আগাইছে? যদি আগায় যা থাকে তাহলে আমার টেকনিক্যাল ব্রেন তাহলে ঠিক আছে। কথা খেয়াল করছে? অনেকের হিসাবপত্র মিশবে না, 10 বছর পরে যে মিশবো। ওরা পীরের হিসাবপত্র যে তরিকা চালায় এটা হে বুঝে যে কোনটার হিসাব কি, কারে কেমনি কি রাখি, এটা আমি ভালো বুঝতেছি এই জিনিসটা। অতএব আমি আপনাদের ক্ষেত্রে তাজ করতে চাই, সময় নেই, 5 কোটি মানুষের টার্গেট নিছি, নিজে মাঠে ময়দানে নামতে ইনশাআল্লাহ তাআলা হয়েই কিন্তু যাবে। আর যারা কাজে আগাইবেন না তারা হয়তো পিছিয়ে যাবেন, যে যতটুকু পানিতে নামবেন অতটুকু পানিতে তারা ভিজবেন। আল্লাহ পাক যেন কবুল করে নেন। যে প্রচন্ড গতিতে মানিকগঞ্জ দরবার শরীফের কাজ চলছে, বাড্ডা খানকার কাজ চলছে, তারপর আপনার ওই 13 শ্রেণীর কাজ চলছে, কাজ তো বাকি নাই, বনের কাজ চলছে, কাজ কিন্তু চলছে। আমি এখন থেকে 20 বছর আগে বলছিলাম 1 মিনিটের জন্য কাজ বন্ধ হবে না। বন্ধ কি হয়েছে? আপনারা কিন্তু বন্ধ দেখেন নাই, কিন্তু কাজ কিন্তু ঠিকই চলছে। এই গাটলা হয়ে গেছে, দক্ষিণ পুকুরে গাটলার কাজ শুরু হয়ে গেছে, কাজ আমার চলছে ইনশাআল্লাহ তাআলা। টাকা কে দেয়? আল্লাহ দেয়। আপনি দেন, এটা আপনি ভরসা করেন না, এটা সেদিকে কথা আপনি করেন না, আল্লাহ পাক দেন, আল্লাহ পাক দেন। দেওয়ার হিসাবপত্র আল্লাহ পাক উসিলা আপনার। আর যে আপনি হাত বন্ধ করে রাখেন, দেখবেন যে আপনার হাতও আল্লাহ পাক বন্ধ করে রাখবেন। যে টাকা যে পয়সা দরবারের হক আসলে দেন নাই, ওখানে থাকবো না, ওখানে যাইবো।
স্ত্রীর হক আদায় করেন না, ওটা থাকবো না, ওটা যাবো গা। এগুলো বহুত পরীক্ষিত এটা। অতএব আল্লাহর কাজের দরবারের কাজের জন্য হিসাব করে আল্লাহ পাক আপনার দেওয়ার মধ্যে আল্লাহ হিসাব করবে। এটা কথা কি বিশ্বাস হয়? আল্লাহ পাক যদি কবুল মঞ্জুর করে নেন। আর পিদার অকাট্য দলিল আব্বার লিখিত এই বইয়ের মধ্যে আমি আরো অনেক দলিল দিছি, সংযোজন করছি, নতুন মোড়কে হয়েছে। এটা 100 টাকা করে না, একটা খারাপ খারাপ 80 টাকা করে, এটা আপনারা নিয়ে যাবেন। আর 13 শ্রী, আমি 13 শ্রী মাহফিল আগে আমি ঘোষণা করছিলাম না, 13 শ্রী গেলে আপনারা চিনবেন না, কথা কি ঠিক পাইছেন? 13 শ্রী যায় কি চিনছেন? চিনেন নাই। এর পরের মাহফিলে 13 শ্রী গেলে আরো চিনবেন না, কথা লক্ষ্য করছেন? আবার আর এক সিস্টেম হইতেছে, আরো চিনবেন না ইনশাআল্লাহ। 13 শ্রী আমার দাদির নামে একটা মাদ্রাসা ওখানে শুরু করে দিছি, মালেকা সিদ্দিকা ওই ফুরকানিয়া মাদ্রাসা, ওরা 75 ফিট মাদ্রাসা, ওরা কাজ শুরু হয়ে গেছে, মিস্ত্রি লাগছে ওখানে, টিনটুন আনার কাজ শুরু হয়ে গেছে ইনশাআল্লাহ তাআলা। কিছুদিনের মধ্যে আপনার ফেসবুকের মধ্যে আপনারা দেখবেন। ওই মাদ্রাসার কাজের জন্য যারা পারেন দু এক বান করে টিন আপনারা দিয়েন, যদি পারেন এক বান করে টিন হলো 5000 টাকা, মায়ের নামে পিতার নামে আমার দাদির নামে মাদ্রাসা হচ্ছে। যা যারা পারেন কিছু আপনার 13 শ্রী মাদ্রাসার জন্য আপনারা শরীক হইন। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন সকলে। আমাদের মতিয়ার, আমার মনে যা লইছে তাই কথা কইছি, খেয়াল করছেন? মনে কষ্ট নিলে মাফ করে ক্ষমা করে দেন, কিন্তু অনেক ভালোবাসে কথা বলি। আমরা চাই যে প্রত্যেকটা মুরিদ যেন এক একটা সৈনিক যেন হয়ে যায়, যেরকম সুবহানাল্লাহ। একবার আমাদের মুসলিম খ্রিস্টানরা তাদের ইসলাম ধর্ম প্রচারের জন্য তারা টাকা পয়সা ব্যয় করে, আপনি নিজে পড়েন, কাউরে দেন, অনেকে পিঠ ধরতে হবে, কারণ দলিল পান না। এখানে অনেক দলিল, এখানে অনেক প্রকার দলিল এখানে দেওয়া হয়েছে, পীর ধরার অকাট্য দলিল। আর নতুন সংস্কার করা হয়েছে পীর ধরার অকাট্য দলিল। হ্যাঁ হ্যাঁ, আগের ডাস এটা তো নতুন বের করা হয়েছে, এটা যারা যারা পারেন একটা করে আপনি নিতে পারেন। কত টাকা এটা? আশা পড়বে সমুদ্র ফেনার সে পর্যন্ত গুনাহ আল্লাহ মাফ করে দেন। আল্লাহ আল্লাহ কবুল করে নাও। শোনেন, এখানে তবারকের ব্যবস্থা আছে, সবাই তবারক গ্রহণ করবে। তবারক ব্যবস্থা আছে, তবারক গ্রহণ করবেন। হ্যাঁ, এটা কি সকলে গায়ে গায়ে ডান হাতে দিলে গোনার জন্য তওবা হবে, নিয়াত করেন আমি এখন গোনার জন্য তওবা করলাম এবং বায়াত বা মুরিদ আমি এখন হয়ে গেলাম। নাউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया मैं सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया मैं ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ আজহারুল ইসলাম সিদ্দিকী সাহেবকে आई मेरे मौला इस तौबा और इस बयात কবুল ফরমা। আজকে যারা নতুন বায়াত পড়ে দিলেন, সকাল সন্ধ্যা একটা জিকির করবেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 500 বার। সকালে বিকালে জিকির করবেন, কামাই দেবেন আল্লাহু আকবার, হাত নামান, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোহাম্মদ আসগর আলী কোরআন শরীফ খতম করছেন চারটা, লাখ কলমা শরীফ করছেন দুইটা, ইয়াসিন শরীফ খতম করছেন একটা, আর 1100 বার লাখ কলমা শরীফ তেলাওয়াত করছেন। আরো যারা জিকির আজকার করছেন আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত করে দেন। দুই বেলা জিকির করেন, দুই বেলা কোরআন শরীফ পড়েন। আমি যা আমল করি তাই আমি আপনাদেরকে বলি, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল হারাম বাইসা চলেন, শিরক বেদাত থেকে হেফাজত হন। শিরক থেকে যে হেফাজত হলো সে দাখালা জান্নাতা ওয়াইন সারা ওয়াইন সারাকা, যাই কিছু চুরি ব্যভিচারী যাই কিছু করুক জান্নাতে যাবে, যেহেতু সে শিরক করে নাই। সুবহানাল্লাহ। আমাই ইউশরিক বিল্লাহি ফাকা আন্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু তায়রু আও তাহবি বিহি রিহু ফি মাকানিন সাহিকিন। এটা বুঝতে হবে। এটা আমাই ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, যে শিরকের গুনাহ করলো সে তার জীবন সুদূর পরাহত সে হয়ে গেল। শিরক থেকে হেফাজত আল্লাহ পাক যেন আমাদের কি করেন, দুই বেলা জিকির করেন, আল্লাহর উপরে ভরসা করেন, আর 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 দুই বেলা কোরআন শরীফ তেলাওয়াত করেন, হালাল রুজি খান, আল্লাহ পাক যেন কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মেহেরবান হয়ে যাও। তোমার শাহী দরবারে আমার সঙ্গে যারা হাত তুলেছেন আল্লাহ, যুবক বন্ধুরা, ছোট্ট বন্ধুরা, পর্দার অন্তরালে মেয়েরা হাত তুলেছেন আল্লাহ, যারা বয়স্ক যারা হয়ে গেছেন, দাড়ি চুল পেকে গেছে আল্লাহ, আল্লাহ আমাদের হাতগুলিকে তুমি খালি ফিরাইয়া দিও না, কবুল করে নাও। যত বিপদ আছে বিপদ তরাইয়া দাও, সমস্যাগুলি তুমি দূর করে দাও, ছোট বড় গুনাহগুলি আল্লাহ তুমি মাফ করে দাও। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দরুদ সালাম পাঠ করেছি কিয়ামতের দিন মুসিবতের সময়, এই দরুদ সালামের উসিলা করে দয়াল নবীজির শাফায়াত তুমি নসিব করে দাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের পিতামাতা যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের কবরগুলাকে বেহেশতের বাগান তুমি বানায়া দাও, সম্মানজনক মৃত্যু দাও, সম্মানজনক রিজিক দাও, সম্মানজনক স্থানে আল্লাহ তুমি আমাদেরকে সমাহিত করে আল্লাহ আমাদের ছেলে সন্তানদেরকে মুত্তাকি পরহেজগার তুমি বানায়া দাও। আল্লাহ জুমার নামাজের পরে তোমার কিছু আশিক পাগলেরা আমরা তোমার দরবারে হাত তুলেছি, আল্লাহ গ্রহণ করে নাও। আল্লাহ তুমি যদি পরীক্ষা করো, তোমার কঠিন পরীক্ষার মধ্যে পাশ করতে পারবো না, বিনা পরীক্ষায় আল্লাহ তুমি আমাদেরকে পাশ করে দাও। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাযলিকা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, আল্লাহুম্মা আনিস ওয়াহশাতি ফি কবরি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ এই মাহফিলের হাদিয়া, জিকিরের হাদিয়াটুকু আমার পিতামাতার রুহের উপরে পৌঁছিয়ে দাও। আল্লাহ এই গ্রামবাসী এলাকাবাসী যারা আছেন কবুল করে নাও। এলাকার ঘরে ঘরে জিকিরের আলো তুমি পৌঁছিয়ে দাও। মেয়েদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ আজকের জুমার নামাজ তুমি কবুল করে নাও। অভাবে যারা আছে অভাব তুমি দূর করে দাও। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনকে তুমি সুখময় করে দাও। আমাদের ছেলে সন্তানদেরকে হাদি বানায়া দাও। পূর্ণ হেদায়েত তুমি নসিব করে দাও। কোরআন হাদিস শরীফের আলো কলবের মধ্যে আল্লাহ তুমি জ্বালায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিবি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।